কত সুন্দর দইটা জমেছে খালি দেখুন। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দই বানানো দেখাবো, তাও আবার দই মেকারের মধ্যে। কোনো রকম ঝামেলাই হবে না। এই দই মেকার থাকলে আপনারা খুব সহজে বাড়িতে যখনই ইচ্ছে তখনই দই তৈরি করতে পারবেন। অনেকেই দই মেকারের সম্বন্ধে জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই আজকের ভিডিওটা। তবে এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও না। আমার দই মেকারটা ভীষণ ভালো লেগেছে এবং অনেকটাই উপকৃত হয়েছি, তাই আমি চাইলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সমস্ত টিপস আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে ঘন করে নিতে হবে, অর্থাৎ এক লিটার দুধকে হাফ লিটার করে নিতে হবে। এবার দই মেকারের সম্বন্ধে একটু বলি। দই মেকারটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, বিভিন্ন রকমের দামের রয়েছে, তবে আমি এটা নিয়েছি পাঁচশো টাকার ভিতরেই। দই মেকারটা কিন্তু ওপরে সম্পূর্ণ ফাইবার বডি, ভিতরে একটা স্টিলের বাটি রয়েছে, আর অবশ্যই একটা ফাইবারের ঢাকাও রয়েছে। আর দই মেকারটা যেহেতু কারেন্টে তৈরি হবে দইটা, তাই একটা তারের ব্যবস্থাও রয়েছে। চলুন এবার ওদিকে দুধটা দেখি কতটা জাল হয়েছে। দুধটা ফুটে ফুটে কিন্তু হাফ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম চিনি দিয়ে দেবেন। চিনিটা এবার ভালোভাবে মেল্ট করে নেব। চিনি মেল্ট হলে কিন্তু আবারও দুধটা একবার পাতলা হয়ে আসবে, তাই আবারও বেশ ভালো করে একটু ঘন করে নিয়েছি। এবার এদিকে দইয়ের মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একেবারে লো করে দিতে হবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে আস্তে আস্তে একটু মেল্ট হতে দিতে হবে। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। কিছুক্ষণের মধ্যেই চিনিটা কিন্তু গলতে শুরু করবে, তখন ঠিক এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে চিনি কিন্তু খুব বেশি পুড়ে গেলে দই একেবারে তিতো হয়ে যাবে। অবশ্যই এই কাজটা আপনাদেরকে খেয়াল রেখেই করতে হবে। চিনি দেখুন বেশ ভালোভাবে মেল্ট হয়ে গিয়ে একটা হালকা সোনালি কালার চলে এসছে। এর থেকে বেশি কিন্তু আমি আর কালার করব না। এবার এই ক্যারামেলের মধ্যে আমি দুই তিন হাতা দুধ দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একেবারেই লো করেই রাখতে হবে, চাইলে আপনারা অফ করেও দিতে পারেন। ভালো করে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে দুধটা ফুটিয়ে রেখেছি তার মধ্যে। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। কড়ার সাইডে যে দুধের সরগুলো পড়েছে সেইগুলোকেও কিন্তু আমি ভালো করে চেঁচে চেঁচে নিয়ে নেব, তাহলে দইটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে। দুধটা এবার একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তবে একেবারে হালকা উষ্ণ গরম থাকলে কোনো অসুবিধা নেই। এদিকে হাফ কাপ দই আমি একটা ছাকনার মধ্যে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা টক দই, তিন চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। ব্যাস, এবার তো আর কোনো ঝামেলাই নেই। আগে থেকে এই দুধটা আমি যে রেডি করলাম সেটা আমি এবার দই মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। এখানে অনেকটা পরিমাণে কিন্তু দই তৈরি হবে, বাটিটা কিন্তু অনেকটাই বড়।
এবার আমি দই মেকারটাকে অন করে দেব। সাত থেকে আট ঘন্টার জন্য কিন্তু এইভাবেই অন করে রেখে দিতে হবে। এর থেকে আগে কিন্তু দইটা একেবারেই তৈরি হবে না। আমি কিন্তু দুই তিন ঘন্টা অন্তর অন্তর ওপেন করে দেখেছিলাম। আমি দেখুন আট থেকে ন ঘন্টা পর আমি এটাকে খুলে দেখছি আর কতটা সুন্দর দইটা জমেছে সেটা কিন্তু আপনারা দেখে এখন বুঝতেই পারছেন। যদি কোনো রকম ঝামেলা ছাড়াই দই তৈরি করতে চান তাহলে এই দই মেকারটা কিন্তু একেবারেই পারফেক্ট। আর এই মেকারটা কিন্তু খুব একটা বেশি হিট হয় না। দেখুন এখনও অন রয়েছে, আপনারা কিন্তু হাত দিতে পারবেন, এতটাই মানে খুবই আস্তে গরম হয়। এই কারণেই কিন্তু দইটা আস্তে আস্তে খুব সুন্দরভাবে জমে। দেখুন আমি এখন হাত দিয়েও দেখাচ্ছি, খুব বেশি কিন্তু গরম নেই, খুব বেশি না, গরম নেই বললেই চলে। দইটাকে আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দইটা দেখুন এখন কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার দইটা দেখুন আমি কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর দইটা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই দই মেকারের মধ্যে দই বানানোর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এই দই মেকারটি কিন্তু আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।